অনেক ইউনিক আইটেম আসছে যেগুলো আসলে এই ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু রাখতে পারে।
আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেলটা, ডাবল
চোদ্দ টাকায় মোবাইলের অল মডেলের গ্লাস, তিনশো ষাট টাকায় কত সুন্দর একটা প্রোডাক্ট, যেটা লাইটিং হবে নিচে উপরে,
মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এগুলো কিন্তু ঈদের সময় অনেক ব্যাপক চাহিদা হবে ইনশাল্লাহ।
ব্যাপক চাহিদা হবে। হ্যাঁ,
এই যে ধোঁয়ার মেশিন, এটা প্রাইস রাখছি
আঠাশ হাজার টাকার মাইক্রোফোন এখন পাচ্ছেন কত? তেরোশো টাকা,
এন্ড ওভারটা আমরা প্রাইস রাখছি মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা, যেটা অনলাইনে উনিশশো উনিশশো নব্বই টাকা বর্তমানে।
তেরোশো পঞ্চাশ টাকায়।
এখন বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন তারা পাঁচ হাজার টাকার মতো যদি প্রোডাক্ট নেয় তাহলে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিব। এটি মাল্টি কুকার, মানে এটা এটা নিয়ে কিন্তু অনলাইনে এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
হুম, তো শেয়ার করবেন ভিডিওটি, ভিডিও কলের মাধ্যমে দেখে লেনদেন করবেন যে আসলে কার সাথে লেনদেন করতেছেন, যে ব্যক্তি ভিডিওতে ছিল, যে প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠান আছে কিনা, তাই না ভাই?
অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম mainul ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, যোগ অনলাইনের এখন অনেকে ঘরে বসে বা হচ্ছে দোকানে বসে মালগুলো কিনতে চায়, তারা তো আপনার কাছ থেকে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবে।
জি জি অবশ্যই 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 পারবেন।
আচ্ছা, সারা দেশে তো আপনারা পাইকারি সেল করে থাকেন।
আমাদের সারা দেশেই আল্লাহর রহমতে পাইকারি প্রোডাক্ট যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক ইউনিক আইটেম আসছে যেগুলো আসলে এই ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু রাখতে পারে এবং আশা করি ভালো একটা বিজনেস হবে, তাই না?
জি জি অবশ্যই, আমরা সবসময় ট্রেন্ডিং প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই, যেহেতু এখানে আমাদের গ্যাজেট আইটেমগুলো এখানে শো হয়েছে, সেহেতু আমি প্রথমে গ্যাজেট আইটেম নিয়ে শুরু করি।
হ্যাঁ,
গ্যাজেট আইটেমের মধ্যে আমি যদি দেখাই, প্রথমে হচ্ছে কি আমাদের এই যে আপনার এখানে রুম ডেকোরেশনে অনেকগুলো আইটেম আছে যেগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
রাইট। আচ্ছা,
আদারওয়াইজ কিন্তু এখানে আমি প্রথমে একটা সামারি দিয়ে দিই। আমাদের কিন্তু আপনারা যে যেই প্রোডাক্ট চান, এক হাজার টাকার হোক, দুই হাজার টাকার হোক, পাঁচ হাজার টাকার হোক, নতুন উদ্যোক্তা যদি হতে চান তাহলে আমরা যে কোনো টাকার আপনাদের যেই প্রোডাক্ট নেন আমরা আপনাদেরকে সার্ভিস দিব। আর ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখা গেছে আপনি পাঁচ পিস দশ পিস করে নিয়ে গেছেন, আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো আপনাকে রিটার্ন ব্যাক করে দিব। আর যদি বিক্রি করতে না পারেন তাহলে চেঞ্জ করে যে কোনো অন্য প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে,
তার মানে কেউ যদি চায় যে আমি পাঁচশো টাকার মাল মিলিয়ে সবকিছু মিলিয়ে নিতে চাই, সেটা অপশন আছে।
কোনো সমস্যা না। আমার কথা হচ্ছে সেই একবার শুরু করে ইনশাল্লাহ, শুরু যে আপনার দেখে যাতে আমি হেল্প করতে পারি আমি সেই প্রচেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দেখবো কি শুরুতে।
আমি যদি প্রথমে দেখাই, এখানে যেহেতু রুম ডেকোরের অনেকগুলো আইটেম আছে, প্রথমে দেখাবো এই যে এটা একটা সুন্দর একটা প্রজেক্টর লাইট। এটা কিন্তু বর্তমানে অনলাইনে খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং কি এটা কিন্তু বর্তমানে অনেক চলতেছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা
এগুলো অনলাইনে বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা বিভিন্ন প্রাইসে হচ্ছে সেলিং হচ্ছে।
সেল হচ্ছে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে কি আপনার একটা হচ্ছে হিউমিডিফায়ার, এই হিউমিডিফায়ারের প্রাইস রাখছি আমরা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তারপরে এই যে একটা ধোঁয়ার মেশিন, এগুলো কিন্তু ঈদের সময় অনেক ব্যাপক চাহিদা হবে ইনশাল্লাহ।
ব্যাপক চাহিদা হবে। হ্যাঁ,
এই যে ধোঁয়ার মেশিন, এটা প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য নশো টাকা।
দোকানে ডেকোরেশন হলো, পাশাপাশি আপনার সেল হবে। হ্যাঁ, খুব সুন্দর জিনিস, মানুষ তাকায় থাকবে দোকানের দিকে।
জি জি অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, এই যে পাশে আরেকটা আছে, এটার দাম বলেন।
জি জি জি। তারপরে পাশে আরেকটা আছে, এটা হচ্ছে আমরা প্রাইস হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। কয়েকদিন একটু সাপোর্ট দেন, আমরা এই সবগুলো ইন্ডিভিজুয়াল ভিডিও বের করছি। বর্তমানে আমাদের কাছে শুধুমাত্র এগুলো ছবি দেওয়া আছে, আর এমনকি গুগল শিটের মধ্যে আপনি ইচ অ্যান্ড এভরিথিং মোবাইল অ্যাক্সেসরিজের যত আইটেম আছে একদম পুরোটা গ্লাস হতে শুরু করে ডিসপ্লে হতে শুরু করে সবগুলো আমাদের এক্সেল করা আছে। আপনারা আপনাদের দোকানে কার্ডটা পাঠিয়ে দিলে অথবা ওয়েবসাইটের লিঙ্কটা পাঠিয়ে দিলে অথবা ফেসবুকের লিঙ্কটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে সবগুলো প্রাইসগুলো আপডেট জানাবো।
যারা পাইকারি নেবেন তারা পাঁচশো টাকার মাল চাইলেও নিতে পারবেন, তাহলে সুযোগটা বুদ্ধিমানরা কাজে লাগাইতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি জি অবশ্যই। তারপরে যদি আমি যদি এখানে দেখাই, এখানে কিন্তু একটা আরও একটা ইউনিক প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রেইন ড্রপার।
হুম
এটার মধ্যে কিন্তু কিন্তু কালার চেঞ্জ হবে এবং এটার মধ্যে কিন্তু বৃষ্টির মতো পানি পড়বে।
বাহ,
এই রেইন ড্রপারটা আমরা প্রাইস রাখছি মাত্র আপনাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা, যেটা অনলাইনে উনিশশো উনিশশো নব্বই টাকা বর্তমানে এখন অনেক সেল হচ্ছে।
তেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
এরপরে এখানে কিন্তু একটা ডিজে লাইট সহ একটা স্পিকার সহ একটা আরও একটা আছে, এটা কিন্তু এটা হচ্ছে মিনি, এটা হচ্ছে বিগটা, এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা বিগটা, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ
সামনে কিন্তু রমজান মাস, মাহে রমজান যেহেতু সেহেতু কিন্তু স্টারগুলা তারা তারাগুলো কিন্তু অনেক ব্যাপক চাহিদা ফেলবে এবং এগুলো প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য ছয়শো টাকা করে।
হুম
এটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং প্যাকেটের চার্জ ছয়শো টাকা পড়বে প্রাইস।
ছয়শো টাকা করে, বিভিন্ন বিভিন্ন ছয়শো টাকা হবে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তারপরে
জি জি জি। তারপরে এটা একটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই ইউনিক এবং কি এটা হচ্ছে ডিম্বাণু আকারের এবং কি এটার মধ্যে আপনার হচ্ছে রাইস মাল্টি রাইসটা পাবেন।
হুম হুম
এটার প্রাইসটা হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা রাখছি প্রাইসটা।
সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা তারপরে
তারপর যদি এখানে দেখেন, এটা কিন্তু একটা হচ্ছে আপনারা বাস্তব জীবনে কিন্তু ডিম দেখেন নাই, ডিম বানু আকারে কিন্তু ওই যে মনে করো যে ঘোড়ার ডিম বলে, হ্যাঁ ঘোড়ার ডিমের মতো কিন্তু দেখতে কিন্তু, বাট এটা প্রাইসটা পড়ে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এবং এটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, আঠাশশো পঞ্চাশ টাকা অনলাইন বাজারে সেল হয় বর্তমানে।
ওরে ভাই, ঘোড়ার ডিম বলে। হ্যাঁ আচ্ছা, এটা কি কাজ করে, কি স্পিকার?
এটা হচ্ছে একটা স্পিকার না, এটা হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ একটা মাল্টি কালারের লাইট এবং এটি স্পিকার সহ এবং রুম ডেকোরের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হবে আর কি।
হ্যাঁ
জি জি, আমরা যেগুলো প্রাইস বলছি এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রোডাক্ট, পাইকারি প্রাইস বলছি।
ও আচ্ছা হ্যাঁ, তারপরে হুম
দয়া করে এক পিসের জন্য কেউ আমাদেরকে বিরক্ত করবেন না।
আচ্ছা, যদি কেউ এক পিস, mainul ভাইয়ের একটা রিকোয়েস্ট থাকে সব জায়গার মধ্যে, যদি কেউ সরাসরি আসতে চায়, এসে এক পিস নেওয়ার সুযোগ দিবেন কিনা, মানে এসে?
যদি আসে তাহলে আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে, এখানে ছবিটা সেভ করে রাখতে হবে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, তারপর আমরা এটা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর যদি অনেক ভাইয়েরা আছে যারা আসলে mainul ভাইয়ের ভিডিও দেখে এবং আফসোস করে, ভাই আমি তো ঢাকায় যেতে পারি না, আমাদের কি এরকম কোনো সুযোগ আছে আমরা যদি খুচরা প্রাইস দেই, হ্যাঁ এই আইটেমটা তো আমার এখানে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কি তাকে কোনো অপশন আছে কিনা, দেওয়া যায় কিনা?
কিন্তু যারা হচ্ছে কি এক পিসের জন্য চান তারা আমাদের ওয়েবসাইট আছে W W dot Raijel mart dot com, এখান থেকে আপনারা অর্ডার করে আপনারা প্রোডাক্টগুলো যে কোনো জায়গায় বসে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু একটা দারুণ সুযোগ, যদিও ওখানে খুচরা প্রাইস দেওয়া আছে, যাদের খুচরা প্রয়োজন হয় এটা সুযোগটা নিতে পারেন।
জি জি অবশ্যই, জি জি হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এরপরে কি আইটেম?
অথবা আমাদের রাইজেল রাইজেল মার্টের ইউটিউব চ্যানেল আছে, রাইজেল মার্টের ফেসবুক পেজ আছে, ওখান থেকেও দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন।
মাশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, এরপর আমরা আবার এখানে পাইকারি প্রাইসের দিকে যাই।
হুম
পাইকারি প্রাইসের দিকে যদি যাই, এখানে হচ্ছে কি আমাদের বিভিন্ন লাইট আছে। দেখেন এই একটা ছোট লাইট, এই লাইটটা কিন্তু আপনার হচ্ছে পুরো সিস্টেমে থাকবে।
হ্যাঁ
এই এই একটা লাইট, এটাও কিন্তু পুরো সিস্টেম থাকবে। এগুলো কিন্তু অনলাইনে এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
আচ্ছা হুম
এই দেখেন
বাহ সুন্দর,
তারপর এটা কিন্তু লাইট হবে,
ও সুন্দর, বাহ অসাধারণ।
দেখছেন তো? এই এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা করে।
কত এগুলো? তিনশো ষাট টাকায়। দেখেন তিনশো ষাট টাকায় কত সুন্দর একটা প্রোডাক্ট, যেটা লাইটিং হবে নিচে উপরে, ঠিক আছে।
জি জি, এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা একদম অনায়াসে আপনার মনে করেন যে ছয়শো সাতশো টাকা করে অনলাইনে বিক্রি করতে পারেন।
তারপরে আচ্ছা এই যে একটা জিনিস, ও বারে এটা তো গাড়ি সহ, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়, কিউট, অনেক কিউট, হ্যাঁ ঠিক আছে।
এটা গাড়ি সহ, গাড়ির চাকা সহ তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। জি জি।
তারপর
তারপর যদি দেখা, এটা হচ্ছে একটা নাইট ল্যাম্প, এটা একটা সুন্দর শাপনার আছে পিছনে, শাপনার দিয়ে কাট করতে পারবেন, অথবা হচ্ছে এখানে খোলার অপশন আছে।
হুম হুম হুম
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, সরি এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো বিশ টাকায়, হ্যাঁ
এটা একটা জিনিস আছে, এটাও শাপনার করতে পারবেন, শাপনার দিয়ে কাট করতে পারবেন। এবং কি হচ্ছে এখানে সুন্দর একটা কিউট একটা ল্যাম্প আছে, এটার প্রাইস হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়।
তারপর এই একটা আছে আর একটা কলমদানি সহ, এটা খুব একটা সুন্দর প্রোডাক্ট, এটাও রাখছি আমরা প্রাইস আপনাদের জন্য তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
এই যে আরেকটা আছে তিনশো ষাট টাকায়, ঠিক আছে।
তারপর যদি এখানে একটা দেখাই, এটা হচ্ছে আমাদের কাছে আর একটা প্রোডাক্ট, এই যে এটা প্রাইস দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা।
হুম হুম
তারপরে এখানে আছে এই যে দেখেন rose diamond, rose lamp, diamond lamp, zero lamp, এটা একজনে এক এক না মেশিনে।
হুম
এখানে চার চার কালার, চারটা পাঁচটা ভেরিয়েন্ট আছে।
হুম
এটা ষোলো কালার হবে, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রাখছি আমরা।
পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যদি এখানে দেখাই, এটা কিন্তু আপনার ব্যাপক চাহিদা এখন অনলাইনে। এটাও কিন্তু আমরা হচ্ছে রুম ডেকোরের কাজে ইউজ করে, অথবা বিভিন্ন এগুলা ভিডিও করলে, এগুলো ভিডিও শো করলে বেশি না, আপনি যদি চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেন, এগুলো দিয়ে যদি আপনি ভিডিও মেক করতে পারেন, অথবা দুই তিনটা প্রোডাক্ট নেন, এগুলো ভিডিও মেক করতে পারেন, একটা প্রোডাক্ট যদি ডেলি দশটা সেল করেন, হিউজ পরিমাণ সেল আল্লাহর রহমতে।
হ্যাঁ এত প্রোডাক্টের প্রয়োজন নাই তো, দুই চারটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করতে পারলেই হবে।
আর যারা যারা ঢাকার বাইরে আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, তারা পাঁচ হাজার টাকার মতো যদি প্রোডাক্ট নেয়, তাহলে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিব।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে
পাঁচ হাজার প্রোডাক্ট নিলে আমরা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আর যদি কোনো টেকনিক্যালি কোনো সাপোর্ট লাগে, অফলাইন অনলাইন যে কোনো বুদ্ধি পরামর্শ লাগলে ইনশাল্লাহ আমরা একদম সর্বদা আপনাকে সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিঃসন্দেহে।
জি।
তারপর
তারপরে যদি আমি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে আপনাদের এই যে জিরো ল্যাম্প, এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, খুবই একটা সুন্দর প্রোডাক্ট।
হুম রাইট,
এই যে দেখেন, এটা প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর যদি আর একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু একদম নিউ আসছে, এটা এখন বর্তমানে একটা মানে ইউনিক প্রোডাক্ট, একটা হট প্রোডাক্ট বললেই চলে।
হুম
এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট এবং এটা প্রাইস পড়ছে মাত্র আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কিভাবে কাজ করে? ও ভাই এটা কি ভাই,
জি, এই যে
Bluetooth mode.
এটা কিসে ঢুকে গেলাম মনে হচ্ছে।
খুবই একটা সুন্দর প্রোডাক্ট, ট্রান্সপারেন্ট সিস্টেম কিন্তু, এবং কি এটা সাউন্ডটা খুবই হাই কোয়ালিফিকেশন, এবং কি আছে এখানে কিন্তু clock system, alarm system.
আচ্ছা হুম হুম হুম
So এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এগুলো বর্তমানে উনিশশো নব্বই টাকা, বাইশশো পঞ্চাশ টাকা অনেক সেল হতেছে।
রাইট,
এই হচ্ছে আরেকটা ছাতা সিস্টেমে ষোলোটা কালার চেঞ্জ হবে এখানে, এগুলো কিন্তু সেল করতে পারেন মাত্র ছশো টাকা।
ছয়শো টাকায়,
তারপরে যদি দেখাই, এখানে কিন্তু আপনার হচ্ছে টি ল্যাম্পগুলো আছে, এখানে টি ল্যাম্পের মধ্যে মোট ছয়টা কালার আছে, কালার ভেরিয়েন্ট আছে।
হুম
ওটা প্রাইস পড়বে মাত্র নশো টাকা করে, অনলি নশো টাকা করে। ওয়াটার রিফিল ল্যাম্প আছে, এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে, অনলি আটশো টাকা করে প্রাইস আমাদের কাছে।
আটশো টাকায়, হুম
তারপরে যদি এদিকে দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে কিন্তু এই যে দেখেন ট্রান্সপারেন্ট কিছু স্পিকার আছে, বিএড স্পিকার তো অনেক ধরনের আছে, আমি শুধু এখানে যাদের স্যাম্পল মানে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, আর যেগুলো হচ্ছে ইন ডিটেলস প্রাইস জানতে চান তারা আমাদেরকে নক দিলে, আপনাদের যে দোকানের অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে এক্সেল শিটে প্রত্যেকটা মানে হচ্ছে স্পিকারের বিশ তিরিশটা মডেল আছে, আবার হচ্ছে হেডফোনের আছে মডেল পঞ্চাশটার উপরে, সবগুলো আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়াল সেন্ড করে দিব, কোনো সমস্যা না সেক্ষেত্রে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে জি শুধুমাত্র দোকানদারদের জন্য।
এটা শুধুমাত্র দোকানদারদের জন্য, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এরপর যদি দেখা এখানে কিন্তু আমি কিছু প্রোডাক্টের গ্লাসের প্রাইসটা বলে দিই আপনাদেরকে। যেমন ইউবি গ্লাস আছে, প্রোডাক্ট গ্লাসের মধ্যে হচ্ছে এই মুসলিম ব্র্যান্ডের খুবই একটা ইউনিক প্রোডাক্ট, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা করে আমাদের প্রাইস পড়বে।
দেখি,
এবং রেনবোটা পড়বে প্রাইস আপনার হচ্ছে তিরিশ টাকা করে।
হুম
এই তারপর যদি দেখা এখানে কিন্তু দেখেন এটা হচ্ছে আপনার প্রাইভেসি আছে, প্রাইভেসি প্রাইভেসিটা প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ টাকা, অনলি অনলি বিয়াল্লিশ টাকা প্রাইস পড়বে।
বিয়াল্লিশ টাকা।
দেখেন প্রাইভেসি প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা।
হুম
তারপর যদি দেখা এখানে এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, এটা মাত্র নব্বই টাকা করে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে কিন্তু এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, নব্বই টাকা করে। ওকে, হ্যাঁ
তারপর হচ্ছে কফি রেইনবো আছে মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আছে কফি রেইনবো।
উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মোবাইলের গ্লাস পেপার, মোবাইলের গ্লাস যেটা, হ্যাঁ ভালো মানের।
জি জি জি। তারপর সুপার এক্স আছে মাত্র আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা সুপার এক্স আছে।
হ্যাঁ সুপার এক্স, হ্যাঁ সুপার এক্স, এটা কি সব ধরনের মডেলই আছে না?
জি এগুলো জি একদম ইচ এন্ড এভরিথিং, আপনার যে মডেল প্রয়োজন।
ঠিক আছে, আচ্ছা হুম
আমি শুধুমাত্র আমাদের ভিডিও সংক্ষিপ্ত রাখার জন্য যেগুলো হচ্ছে একদম একটা একটা পিস স্যাম্পল, ওটা প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
চেষ্টা করছি। আঠাশ টাকা, শুধু আঠাশ টাকা মোবাইল গ্লাস, ঠিক আছে।
জি জি। তারপরে যদি আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল রেনবো। যারা অরিজিনাল রেনবো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে এটা মাত্র একচল্লিশ টাকা, মাত্র একচল্লিশ টাকা হচ্ছে অরিজিনাল রেনবো।
হুম একচল্লিশ টাকায়,
তারপর যদি দেখে এটা হচ্ছে একদম আপনার মানে three M three M M এর মাত্র চোদ্দো টাকা, মাত্র চোদ্দো টাকা।
চোদ্দো টাকায়। এই দেখেন চোদ্দো টাকায় মোবাইলের অল মডেলের গ্লাস, যে কোনো মডেলের পাবেন চোদ্দো টাকায়।
আইফোন, স্যামসাং, রিয়েলমি, ওপ্পো, ভিভো, তারপর হচ্ছে গুগল পিক্সেল সহ যাবতীয় যতগুলো অ্যান্ড্রয়েড মোবাইল আছে সবগুলো আপনারা হচ্ছে কি একদম ইচ এন্ড এভরিথিং সব পেয়ে যাবেন।
হ্যাঁ হুম
প্রাইস যেগুলো বলা হয়েছে ইনশাল্লাহ এর থেকে একটাও এদিক সেদিক হবে না। আমরা যেহেতু প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি, ওপেন করে দিচ্ছি, সেহেতু আমরা আসলে মানে যাতে করে বিজনেসম্যানদের সহজ হয় বুঝতে, সেক্ষেত্রে অনেকে আসলে প্রাইসটা বুঝতে পারে না, সেক্ষেত্রে আমরা এখানে অনেক কিছু প্রোডাক্ট আপনারা ওপেন করছি। আবার কিছু কিছু প্রোডাক্ট এগুলো দেখাচ্ছি না, বলবো না, কারণ ব্যবসায়ী ভাইদের ক্ষতি হবে সেক্ষেত্রে।
আচ্ছা,
এরপর হচ্ছে এলিভেন ডিটা আছে মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা, অনলি সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঁচিশ পয়সা।
তারপরে এদিকে দেখেন মিনি প্রিন্টার আছে, একটা প্রিন্টারের মধ্যে আপনি সাথে সাথে ছবি তুলবেন, এমনকি ছবি তোলার সাথে সাথে প্রিন্ট হয়ে বের হয়ে যাবে কিন্তু আপনার।
আচ্ছা, আবার অনেকে অনলাইনে বিজনেস করে, হ্যাঁ অনলাইনে বিজনেস করে দেখা গেছে আপনার একটা ছবি দিয়ে দিলেন, ক্যাশ মেমো হিসাবেও কিন্তু এটা দিতে পারবে, ঠিক আছে।
জি জি, অনলাইনে বিজনেস করতে চান, ইউনিক প্রোডাক্ট খুঁজে পায় না। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সবকিছু সেট আপ করে রাখলেন, কি কি প্রোডাক্ট দিলেন সেটা তুলে প্রিন্ট আউট করে দিলেন, এটা কিন্তু একটা দারুণ বিষয়।
জি জি জি। এটা প্রায় এটা হচ্ছে আঠাশশো টাকা, এটা বর্তমান চার হাজার পাঁচশো টাকা বসুন্ধরা যমুনাতে সেল হয়।
কেমন কেমন দাম এটা? হ্যাঁ
এরপর এটার মধ্যে আরেকটা আছে আমাদের কাছে, এই প্রোডাক্টের মধ্যে আপনার ক্যামেরা ছাড়া, সেটার প্রাইস আছে আমরা মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপরে যদি এখানে আর একটা প্রোডাক্ট দেখাই, এই দেখেন এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, মানে ইলেকট্রিক মাল্টি কুকার, মানে এটা এটা নিয়ে কিন্তু অনলাইনে এখন ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এটাও আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম
এরপরে এই যে জি জি সিক্সটি থ্রি মিনি আছে, বিগ আছে, মিনিটা প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, বিগটা আছে আমাদের কাছে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন ইউআই সম্পূর্ণ সব সব সবগুলা প্রোডাক্টের সবগুলা প্রোডাক্টে কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার একদম ইচ এন্ড এভরিথিং স্পিকার আছে অনেকগুলা, আপনারা এগুলা আমাদের কাছে এক্সেল শিট আছে। এটা উনত্রিশশো নব্বই টাকা, পঁচিশশো টাকা বর্তমানে সেল হচ্ছে, এটা প্রাইস হচ্ছে আমার মাত্র তেরোশো টাকা।
এই হচ্ছে হিসাব। তার মানে সেই আঠাশ হাজার টাকার মাইক্রোফোন এখন পাচ্ছেন কত? তেরোশো টাকায়, তেরোশো টাকায়। তবে সেটা মাস্টার কপি, হ্যাঁ ঠিক আছে।
জি জি অবশ্যই
তারপরে সাউন্ড কোয়ালিটি তো ভালো নাকি?
একশো পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি ভালো আমাদের কাছে ইনশাল্লাহ। আপনার ব্র্যান্ড নন ব্র্যান্ড বয়া আছে, উলেনজির একদম অফিসিয়ালগুলা।
হুম হুম
এখানে কিন্তু অনেকে আছে প্রাইস কমাইতে, বাট আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করে বা কপি প্রোডাক্ট বিক্রি করে।
রাইট।
আমরা যেটা বলবো অথেন্টিক প্রোডাক্ট, সেটা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট। এখানে কিন্তু মাওনো, ফিফাইন, জেমেরি, তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন নামি দামি স্মার্ট ওয়াচ। এই দেখেন এদিকে কিন্তু আপনার হচ্ছে অসংখ্য কালেকশন পাবেন স্মার্ট ওয়াচের। এদিকে আছে দেখেন বিভিন্ন ধরনের ক্যাটালগের আছে, আলট্রা এস নাইন, আলট্রা অ্যাসেট।
হুম
তারপরে এখানে দেখেন দুশো ঘন্টার একটা ইয়ারবাডস আছে, দুশো ঘন্টা একটা না দুশো ঘন্টা চলবে।
দুইশো ঘন্টা।
এটা কিন্তু আপনারা এখন নশো টাকা পড়ছে আমাদের প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে অনলাইনে বর্তমানে সেল হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, একবার চার্জ করলে আর চার্জ করা লাগবে না এরকম আর কি।
জি একশো বিশ ঘন্টা আছে। তারপর হচ্ছে যে একশো পঞ্চাশ টাকার আছে লেনোভো, একশো পঞ্চাশ টাকা কেবল আছে, বিভিন্ন মানের ইয়ারবাডস আছে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তো যারা আসলে ইনশাল্লাহ একটা নতুন দোকান সাজাতে যা যা লাগে ইচ এন্ড এভরিথিং প্রোডাক্ট আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর টেকনিক্যাল ইস্যুর ব্যাপারে অনলাইন হোক অফলাইন হোক যত দিকে সাপোর্ট দেওয়া লাগে ইনশাল্লাহ আমরা দিব। আপনারা শুধু ব্যবসা করার জন্য আপনাদের মনোবল রাখতে হবে এবং কি হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে হোক, দুই হাজার টাকা দিয়ে হোক, দশ হাজার টাকা দিয়ে হোক, ব্যবসা শুরু করতে আসলে মেইনলি পুঁজি না, মনের আগ্রহ লাগে এবং কি পরিশ্রম করার সাহস লাগে। আমাদের শপের যে আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
এখন কিভাবে আসবে আপনাদের এখানে?
এটা হচ্ছে ঢাকার গুলিস্তান, গুলিস্তান মিয়া হাই ফ্লেভার ঠিক পাশে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলা আসবেন, চার নাম্বার গেট দিয়ে তৃতীয় নাম্বার গলি একশো পঁচাশি নাম্বার নাম্বার দোকান।
আচ্ছা
অথবা যারা চিনবে না তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে সুন্দরবন স্কোয়ার মার্কেটে এসে আমরা আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা, এখানে দেখেন সব হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের বিশাল একটা মার্কেট বাংলাদেশে। এর উপরে আর একটা মার্কেটও নাই যেখানে এত এত হাজার লক্ষ আইটেম আপনারা পাবেন। সুতরাং আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখন না এসেও প্রোডাক্ট কিনতে পারেন, কারণ যুগ আধুনিক হয়েছে, আধুনিকতা ব্যবহার হচ্ছে। সুতরাং আপনারা ভিডিওর মাধ্যমে যেটা দেখবেন সেটা কিন্তু বিশ্বাস করতেই পারেন, কারণ হচ্ছে অথেন্টিক তুলে ধরার mainul ভাই অবশ্যই খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরে। তো শেয়ার করবেন ভিডিওটি, ভিডিও কলের মাধ্যমে দেখে লেনদেন করবেন যে আসলে কার সাথে লেনদেন করতেছেন, যে ব্যক্তি ভিডিওতে ছিল, যে প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠান আছে কিনা, তাই না ভাই?
অবশ্যই এটা কিন্তু খুবই একটা সুন্দর প্রোডাক্ট এবং এটাও কিন্তু আপনারা সেল করতে পারেন কিন্তু আপনারা মাত্র নয়শো আশি টাকা। এটা আছে একটা মানে ভ্যাঙের মতো, কাঁকড়ার মতো, এটা কিন্তু সেল করতে পারেন সাতশো পঞ্চাশ টাকা মাত্র। ছয়শো তেরো আছে মাত্র আমাদের কাছে সাতশো টাকা।
পি সত্তর আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে পি ষাট আছে, পি ষাট আছে মাত্র আমাদের কাছে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। একটা আছে ট্রান্সপারেন্ট জেট মিনি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ক্যারলের একটা স্পিকার আছে, এই স্পিকারটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ডাবল সিঙ্গেল দুটোই আছে আমাদের কাছে। চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেলটা, ডাবলটা পড়বে মাত্র আমাদের কাছে ছয়শো টাকা।
Low battery, please charge.
এখানে আছে আপনার এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিনশো বারো, পাঁচশো আঠাইশ। এরপর যদি একটু এদিকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এম টেন, এম বিশ, এম আটষট্টি, এম উনিশ বিভিন্ন প্রাইসে বিভিন্ন প্রোডাক্ট আছে। এ ওয়াই প্রোডাক্ট আছে, সাউন্ড প্রোডাক্ট আছে, এম ম্যাক্স আছে, রিগার্সির এগুলো প্রোডাক্টগুলো আছে। এখানে এটা কোয়ালিটি আছে পাঁচটা, চারশো পঞ্চাশ থেকে চারশো টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ, ছয়শো, আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশ। ডিসপ্লে শো আছে, এই নাইন আছে, এই নাইনের প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, ব্ল্যাকটা পড়বে মাত্র আটশো টাকা, ই নাইনের প্রাইস পড়বে মাত্র নশো টাকা।
Low battery, please charge.
তারপর হচ্ছে আইফোনের এটা আছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। হোকো আছে, এম কে বি এসে। এছাড়া এখানে কিন্তু কেবল আছে বিভিন্ন মানের, দেখেন ছয়শো দশ ডি আছে, এমআই আছে, তারপরে এই যে ডিজিটাল প্লে আছে, তারপরে হচ্ছে ডিএম সেভেন, ডিএম টেন, পাঁচশো দশ রিমিক্সের। ডিএম সেভেনের প্রাইস, ডিএম টেনের প্রাইস আছে মাত্র একশো তিরিশ টাকা। তারপর ডিএম সেভেনের প্রাইস আছে মাত্র একশো আশি টাকা, ডিএম নাইনের প্রাইস আছে মাত্র একশো পঁচাশি টাকা। এরপর এখানে পাওয়ার ব্যাংক দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এম্পিয়ার আছে, একদম ইচ এন্ড এভরিথিং আছে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন মাইক্রোফোন আছে, মাইক্রোফোন নিয়ে যারা বিজনেস করতে চান, উলেন জি জে টুয়েলভ মাত্র চব্বিশশো টাকা। অবশ্যই ভাইয়া।
ইনশাল্লাহ,
আর আমি যেগুলো মেসেজ দিয়েছি সেগুলো শুধু মনে রাখবেন, প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন। যদি আপনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, সাপোর্ট ইনশাল্লাহ সবটা পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই নিঃসন্দেহে। আচ্ছা, এদিকে যে বাচ্চাদের এই আইটেমটা কিন্তু অনেক জনপ্রিয়, আপনার এখানে এটা অনেক চলে এবং অনেকে খোঁজে, ঠিক আছে?
জি জি,
এটার দামটা যদি একটু বলেন।
এটা হচ্ছে আমি যদি স্মার্ট ওয়াচ শুধু কয়েকটা ধারণা দিই, চারশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
তারপর হচ্ছে এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের জিপিএস ট্র্যাকার সহ সিম আছে, এবং কি বাচ্চা কোথায় আছে, কি করতেছে না করতেছে, ইচ এন্ড এভরিথিং আপনি এই একটা স্মার্ট ওয়াচ মধ্যে দেখতে পারবেন।
আটশো পঞ্চাশ। আচ্ছা,
এরকম অসংখ্য ভাইরাল প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ, অনলাইনে হোক অফলাইনে হোক। যারা ডিজিটাল উদ্যোক্তা আছে অথবা যারা হচ্ছে ফেসবুক নিয়ে কাজ করতে চান বা ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান, তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিছু প্রোডাক্ট আপনি শুধু ভিডিও করতে পারলে আর এগুলো নিয়ে ইনশাল্লাহ এক দুটো প্রোডাক্ট নিয়ে সেল করতে পারলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর যারা নিউলি দোকান সাজাবেন তারা একদম কম থেকে শুরু করে ত্রিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা হেডফোন থেকে শুরু করে আপনার আবার দুই তিন হাজার টাকা হেডফোন আছে আমাদের কাছে, কোনো সমস্যা না। সেক্ষেত্রে এ টু জেড সব কিছু পাবেন এক দোকানের মধ্যে।
বাজারে তো দশ টাকায় হেডফোন পাওয়া যায়, বারো টাকায় পাওয়া যায়।
যে আছে আছে, কিন্তু মানে মানে ভিন্ন আছে। এখন আমরা চাই কি একটু ভালো প্রোডাক্টের দিকে মানে আনার জন্য সবাইকে, যাতে করে সুনামটা থাকে।
অবশ্যই যদি কেউ চায় যে দশ টাকারটা নিব, সেটাও কিন্তু সম্ভব, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই।
আছে, আপনি দিতে পারবেন।
আমি আসলে মানে কম দামি জিনিস একটু প্রোডাক্ট না দেখাই, কারণ হচ্ছে কম দামি জিনিস যেটা কম তার মানে একটু মানে খারাপ, এটা আগে থেকে।
হ্যাঁ
সো আমি একটু যেটা ওই যাতে ভালো একটা প্রোডাক্ট বিক্রি করি, দু টাকা একটু বাড়তি হলো, যাতে করে আমার সুনামটা না নষ্ট হয়, সেজন্য আমি খারাপ প্রোডাক্টটা না দেখানোর চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ।
অবশ্যই, যেহেতু দোকানদাররা নিয়ে খুচরা বিক্রি করে তারা তো ভালো লাভ করে, তাহলে এত নিম্নমানের দিকে না যাওয়া এটাই ভালো।
জি জি অবশ্যই।
সেই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।